সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন, আমাদের ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট সুন্দরী একটি আপুর সাথে, প্রতিবেদন করবে, কয়েকদিন থেকেই যোগাযোগ করছে, অডিও কলে সংযুক্ত হয়েছে। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে, আপনারা হচ্ছে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু? ভালো আছেন?
ভালো আছি ভাইয়া, ভালো আছি।
আপু, আপনি প্রতিবেদনে কেন আসলেন?
ভাই দুঃখে পুড়ে আসতেছি, বাবা নাই বুঝছেন নি, খুবই দুঃখে অসহায় গরিব দেখে প্রতিবেদনে নাম দিছে বুঝছেন, নামতেছে। বাবা চলে গেছে।
দুঃখে পরে আসছেন? হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন।
হুম, বাবা চলে গেছে, বাবা নাই, সৎ মা, খুবই দুঃখে কষ্ট, এই প্রতিবেদনে নাম দিতেছি ভাই।
আচ্ছা, আপনার হচ্ছে বাবা নাই, নিজের মাও নাই, সৎমার কাছে থাকেন, হুম, অনেক দুঃখে কষ্টে আছেন, প্রতিবেদনে আসছেন, এটা আমি বুঝলাম।
হ্যালো, জি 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 জি
কিন্তু আইসা চাইতেছেনটা কি?
ভাই একটা ভালো যদি একটা মনের মানুষ পাই, তো তার সঙ্গে বিয়ে শাদী যদি হয় পাই, তো বসে যাব, একটা মানুষের ভালো পাওয়ার জন্যই প্রতিবেদনটা করতেছি ভাই।
আপনার আগে বিয়ে হয় নাই?
জি না, আগে বিয়ে হই নাই।
বিয়ের বয়স হয়েছে নি?
বিয়ে তো বয়স হয়েছে, টাকার অভাবে অসহায় গরিব দিকে বাবা মা বিয়ে দিতে পারছে না, এই জন্যই সৎ মা দুঃখে জ্বালা পুড়ে বিয়ে আইসে হইছে না, মা দিছে না, বাবা চলে গেছে অনেক আগে, বাবা মারা গেছে।
পড়াশোনা করছিলেন আপনি?
ভাই সাধারণ হালকা ভাই, সাধারণ করছি পড়াশোনা সামান্য।
নামাজ পড়তে পারেন?
জি নামাজ পড়তে পারি ভাই,
আচ্ছা, পড়েন নামাজ?
পড়ি পড়ি নামাজ পড়ি, নামাজ পড়ি ভাই, অন্য ছোটকাল থেকে নামাজ আল্লাহ পড়া বুঝলেন।
আপনার বয়স কত হবে বর্তমানে?
আমার বয়স তো ভাই হবেই উনিশ, আঠারো উনিশ বছর বয়স হবেই ভাই।
আগে বিয়ে হয় নাই আপনার?
জি না, জি না, বিয়ে আর হয়নি।
বর্তমানে আপনি কি করেন?
বর্তমানে এখন কিছুই করি না, করতাম আগে কাজ, তখন মানুষ বাড়ি ঘরে বন্যা খুবই অসহায় হয়ে গেছে, আগে বাসা বাড়ি কাজ করতাম, এখন আর কাজ নেই, এখন বেকার আছি ভাই।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন এই আপুটি হচ্ছে একটা মনের মতো মানুষ চাইতেছে, এর জন্য আসছে প্রতিবেদনে। গরিব অসহায় মানুষ, যৌতুকের কারণে হচ্ছে বিয়ে হয় না, আর গার্ডিয়ানেরও অভাব। তবে আমি আন্তরিকভাবে দুঃখিত, ইউটিউব কমিউনিটি গাইডলাইনের নিয়ম মানতে গিয়ে ওনার নাম এবং ঠিকানা আমি আপনাদের সামনে নিয়ে দিতে পারতেছি না। আপনারা অবশ্যই ওনার সাথে কথা বলে নাম ঠিকানা জানতে পারবেন। আর হচ্ছে উনি চাইতেছে একটা মানুষ ওনার সুখে দুঃখে যাতে পাশে থাকে, জীবনসাথী করে বিয়ে করে। আচ্ছা ধরেন ভাই, আপনি এমন একটা মানুষ পাইলেন, কিন্তু মানুষটার বয়স দেখা গেছে একটু বেশি হলো, দেখতে কালো হলো, অথবা আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
ভাই সে যদি ভালো হয়, দুই মুঠো দুই বেলা খাওয়াইতে পারে, বয়স হোক কালো হোক ওতে কিছু আসতে যাবে না ভাই। খাওয়াইতে পারলে, ভালো আশ্রয় দিতে পারলে আমি তার সঙ্গে বিয়ে বসবো। বয়সে আসলে কিছু অসুবিধা হবে না ভাই। আর কালো হোক বয়স হোক, মনের মতন একটা ভালো লোক এলে খাওয়াইতে পারলে ওইটাই ভালো ভাই।
হুম হুম আচ্ছা, বয়স বেশি হইলেও সমস্যা নাই, যদি মন ভালো হয় তো ওই মানুষই আপনার জন্য দরকার, এই তো?
জি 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 ভাই জি।
ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন। ধন্যবাদ আপনাকে এত সুন্দরভাবে গুছিয়ে কথা বলার জন্য। দর্শক শ্রোতা, আপনারা শুনছেন, শোনার পরে যাদের এই আপুর কথা ভালো লাগছে বা মনে ধরছে ওনার সাথে কথা বলতে ইচ্ছুক, তাইলে ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন। আর আমি সবসময় এমন ভিডিও দিয়ে যাই, যারা আমার ভিডিও এমন ভিডিও দেখতে চান বা পাইতে চান চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা কেমন হয়েছে মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। তো অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলো নষ্ট কইরা ধৈর্য ধরে কষ্ট করে আমার সাথে ছিলেন, আমার চ্যানেলের ভিডিও দেখছেন, এর জন্য সবাইকে জানাই এমএসকে টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।